আমরা এসেছি পুজোর শপিং করতে। তো কোথা থেকে এত সস্তায় এত সুন্দর সুন্দর শাড়ি পেলাম, তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। সামনেই পুজো, ভালো তো থাকতেই হবে বলো। তো দেখো আমি, ভাই আর মামি যাচ্ছি পুজোর শপিং করতে। তো দেখো আমরা এখান থেকে অটো ধরে যাব শান্তিপুর। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি শান্তিপুর। তো আজ ছিল শনিবার, তো এত শান্তিপুরে শনিবার তো হাট বসে, সবাই এটা জানো। তো দেখো প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে দেখছো এটা হচ্ছে শান্তিপুরের হাট। তো দেখো প্রচণ্ড ভিড় সত্যি, মানে শান্তিপুরে এসে মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব, বাড়িতে থেকে সেরকম কিছু মনেই হচ্ছিল না, কারণ আমাদের বাড়িটা তো অনেকটা ভেতরে। তো দেখো আমরা যাচ্ছি এখন গড়ের হাট। তো দেখো আমরা চলে এসেছি গড়ের হাটে। তো এই যে যেই স্কুলটা দেখছো, হ্যাঁ এটা হচ্ছে সূত্রাগড় হাই স্কুল। এই স্কুলেই হচ্ছে মামা চাকরি করে। আর মামার সঙ্গে সকালেই চলে এসেছিল বোন। তো দেখো ওই দেখো স্কাই ব্লু কালারের যে শার্ট পরা আসছে, ওটা হচ্ছে আমার মামা। তো দেখো মামা দোকান চিনিয়ে দেবে, তো আমরা সেই দোকান থেকে শপিং করব। দেখো আমরা চলে এসেছি এখন সেই দোকানটায়। তো দোকানটার ভেতরে এসে দেখছিলাম প্রচুর মানে অনেক অনেক কালেকশান ছিল, নতুন হ্যান্ডলুম মানে সিল্ক সব ধরনের শাড়ি। তো দেখো আমাদের নতুন নতুন শাড়ি কালেকশানগুলো সব দেখাচ্ছিল, তো তোমরা ভিডিওটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, বিলটা পাঠিয়ে দাও। আচ্ছা, আর বলছি এটা কি হলো, খবর হয়েছে?
বেশি আগের বার
নেই। না না, ওর ঘরে আছে, আমাকে যেতে বলেছে। হ্যাঁ, আমাকে না গেলে হচ্ছে না। আর দিয়ে দিলেই তো এক গাদা দিয়ে দেবে। না না, অত দরকার নেই, অল্প। আচ্ছা, আর ও বেটা আরো অন্য মাল দেবে ওর সঙ্গে, ওই জন্যই ভাবনা আমাকে যেতে বলছে ঘরে। দেখছি, যাবো যাবো আমি।
একটা ইয়ে লাল পাড় সাদা শাড়ি দেবেন তো,
ঠিক আছে, বিলটা পাঠাও এক্ষুনি, মালটা বিল করবো।
এই শাড়িটা সব
কেন থাক, ওখানেই থাক।
এই দেখেন দিদি আর একটা এই দেখেন আপনার যেটা পাঠিয়েছে, এই দেখেন।
না, এই
আগে তো মার্কেট শুরু হয়নি, লাগা চলবে হোল নাইট। ভেতরে চলে যাও। হোক, হ্যাঁ আমি তো সে কথাই বলছি।
এই দেখেন এই ওইখানেও দিতে পারেন। হ্যাঁ কালারটা দেখেন।
বন্ধুরা, তোমরা যারা এখনও পুজোর শপিং করনি, কেনাকাটা শুরু করনি, তো তারা অবশ্যই এই দোকানটায় একবার হলেও ঘুরে এসো, কারণ এই দোকানটায় এত সুন্দর সুন্দর সব কালেকশান শাড়ির, এত মানে সত্যিই খুব ভালো লাগছিল। আর যে সিল্কের শাড়িগুলো দেখছিলাম সত্যি এত সফট আর এত সুন্দর, মানে দেখেই খুব ভালো লাগছিল। তো দেখো আমাদের প্রায় অনেকগুলো শাড়ি নেওয়া হয়ে গেছে, তো প্যাকিং করা হয়ে গেছে। তো আমরা এখন এই প্যাকেটটাকে এভাবেই রেখে দেবো। তো আমরা বাড়ি থেকে দেখো একটা ব্যাগ এনেছিলাম, কারণ আমরা বুঝতে পারিনি যে ওখান থেকে ব্যাগ দেবে বা কিছু। তো দেখো আমরা এখন যাচ্ছি মামার একটা বন্ধুর বাড়িতে। তো মামা যে স্কুলে চাকরি করে তোমাদের দেখালাম, তো ওখানেই এই মামাটা চাকরি করে একসঙ্গে। এই যে ইনি দেখতেই পাচ্ছ, তো ইনাদের এই মামাদের বাড়িতে এসেছি। আর এই দেখো, আর আমরা সব মিলিয়ে প্রায় আট দশটা মতন শাড়ি কিনেছিলাম। তো অত বড় একটা ভারী ব্যাগ আর টেনে আনিনি, তো ওখানেই দোকানটাতে রেখে দিয়ে এসেছিলাম যে যাওয়ার সময় আবার নিয়ে যাব। তো দেখো আমরা এই মামাদের বাড়িতে এসেছি, শুনেছি এই মামার একটা ছোট্ট মেয়ে আছে, মানে আমার বোনের থেকে অনেক ছোট। তো বোন ওর সঙ্গে খেলতে খুব ভালোবাসে। তো কিছুদিন আগে ওরা গেছিলো দীঘায় ঘুরতে, তো ওখানে যেয়ে নাকি খুব মজা করেছিল। আর এই যে দেখছো এই মামিটা, আর এই দেখো বোন এখানে ঘুমিয়ে পড়েছিল, এই ছোট্ট বোনটা, এই দেখো। দেখো বন্ধুরা, শান্তিপুর মানেই হচ্ছে তাঁত বা শাড়ির জন্য বিখ্যাত। তো আমরা এই মামাদের বাড়িতে এসে দেখছিলাম প্রায় অনেক ছাদেই মানে এই রকম শাড়ি মেলে দেওয়া ছিল। মানে এখানে এইসব শাড়ির অনেক কাজ করা হয়, মাড় দেওয়া বা মানে অনেক ধরনের শাড়ি যেসব কাজগুলো হয়, এমব্রয়ডারি করা বা যাবতীয় অনেক কিছু। তো আমরা এই শাড়িগুলো দেখছিলাম দূর দূর থেকে, মানে প্রায় সব প্রায় অনেক ছাদে এরকম শাড়ি নাড়া ছিল। আর এইদিকে দেখো ভাই বোন এই বোনটাকে পেয়ে খেলা আরম্ভ করে দিয়েছিল, তো ওরা খুব মজা করছিল। তো আমরা এসেছি দেখো এখন সবাই মিলে একটু ছাদে ঘুরতে। এ দেখো ওই দিকটা পুরো, মানে এই ছাদ থেকে নাকি এখান থেকে ওই দূরের বিলগুলো দেখা যায়। আর এই দেখো একটা ছোট্ট মন্দির। তো সত্যি খুব ভালো লাগছিল সবাই মিলে আনন্দ করতে। আর এই মামাদের বাড়িতে এসেও খুব ভালো লাগছিল। আর এখানে এসে দেখো মামি, মানে যে মামাদের বাড়িতে এসেছিলাম, তো এখানে দেখো লুচি আর তরকারি আমাদের দিয়েছিল খাওয়ার জন্য। আর যে ছোট মন্দিরটার কথা তোমাদের বললাম, তো ওই মন্দিরটায় দেখো আমাদের ঘুরতে এনেছিল। এখানে হচ্ছে কৃষ্ণ ঠাকুরের যেই মন্দিরটা, মন্দিরটাও খুব সুন্দর লাগছিল। তো দেখো আমি সত্যি এত শান্তিপুরের এত ভেতরে কখনো যাইনি, তো যাই হোক যাওয়া হয়ে গেল। তো এখন দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা ওই মামাদের বাড়িতে অনেকক্ষণ ছিলাম, আনন্দ করছিলাম, মানে গল্প করছিলাম। তো তারপর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক শাড়ি কিনেছি, তো অন্য আর একটা ভিডিওয় তোমাদেরকে সেই শাড়ি কালেকশানগুলো দেখাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।